হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সাথে সাথে কিন্তু আমরা বেশ ভালো আছি। আর আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এটা হচ্ছে থাইল্যান্ডের ভিডিও। তো অনেক দিন তোমাদের সাথে থাইল্যান্ডের ভিডিও শেয়ার করি না, তো মোটামুটি কিছুটা শেয়ার করেছি, এখনও কিছুটা ড্রাফট বক্সে রয়ে গেছে। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটা থাইল্যান্ডের ভিডিও শেয়ার করি। তো দেখো কত বড় বড় হাতি, আর এটা হচ্ছে থাইল্যান্ডের জঙ্গল সাফারি। তো সত্যি এই জঙ্গল সাফারি করে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই হাতিগুলোর শিক্ষাটা তোমরা একটু দেখো, মনে হয় একটা মানুষ এতটা শিক্ষণীয় হয়ে উঠতে পারে না, কিন্তু একটা পশু কতটা শিক্ষণীয় হয়ে ওঠে সেইটাই দেখার। মানুষকে তো বলে বলেও করানো যায় না, সেখানে একটা পশু কত সুন্দর একটা সিনারি এঁকে দিচ্ছে। আর এই সিনারিগুলো কিন্তু মানে আঁকার পর থাকে না, নষ্ট হয়ে যায় না, কেউ না কেউ এই সিনারি অনেকটা দাম দিয়ে কিনে নেয়। তো সেইটাই ভালো লাগে। তো বন্ধুরা, এটা কিন্তু সত্যি দেখার বিষয়, আমার তো ভীষণ ভালো লেগেছে থাইল্যান্ডের জঙ্গল সাফারি করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবে। তো চলো, টাটা।